লাইভে আপনারা কি নিয়ে আলোচনা করা হবে টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, সে ব্যাপারে আমার কিছু বলার নেই। তো আমি যে ব্যাপারটা বলতে চাই সেটা হচ্ছে, এই যে ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলা করলো, পাকিস্তানকে ভারত বিনা উস্কানিতে বিনা দোষে হামলা করলো। কাশ্মীরে তারা নিজেদের, মানে এই যে বিজেপির নিজেদের রাজনৈতিক ক্যারিয়ারকে চরিতার্থ করার জন্য এই যে পাকিস্তানকে হামলা করলো কাশ্মীরের সামান্য একটা বিষয় নিয়ে। আপনারা জানেন যে বিশ্ব নেতারাও কিন্তু এর পক্ষে নেই, বাংলাদেশ তো নেই, বিশ্ব নেতারাও এর পক্ষে নেই। এই ব্যাপারে আজকের আলোচনা প্লাস বিতর্ক। আমি শুরুতেই কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমার প্রতিপক্ষ বন্ধু মিজানুর রহমান সাগর। আশা করছি সে এই বিষয়টা নিয়ে কিছু বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একটা বিশেষ লাইভ প্রোগ্রামে হাজির হয়েছি আপনাদের কাছে। তো আজকে যেটা প্রসঙ্গ নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে যে ভারত পাকিস্তানের যে ইস্যুটা, এটা নিয়ে আমাদের একটা বিতর্ক। তো এই বিতর্কের পক্ষে হচ্ছে যে আমি ভারতের পক্ষ অবলম্বন করেছি, আমার বন্ধু আলাউদ্দিনকে পাকিস্তানের পক্ষে তার বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ জানিয়েছি। তো শুরুতেই যেটা বলতে চাই, যেহেতু আমি এখন ভারতের পক্ষে কথা বলবো, সুতরাং আমাকে আমার বক্তব্য ফুটিয়ে তোলার জন্য অনেক হয়তোবা তাকে আক্রমণ করে কথা বলতে হবে। সো এইটা আশা করছি প্রত্যেকেই, প্রত্যেকটা দর্শক আন্তরিক দৃষ্টিকোণ থেকে দেখবেন, কারণ আমরা পরিশেষে কিন্তু সবাই হচ্ছে যে বাঙালিরা পাকিস্তানের পক্ষ অবলম্বন করেই থাকি। তো যেটা বলে আমি শুরু করতে চাই সেটা হচ্ছে যে আমি এখন ভারত, যেহেতু আমরা ভারত এই যে একটা অঞ্চল আছে এইখানের একটা পরাশক্তি, তার পাশাপাশি আমাদের এই বিশ্বের যত সংখ্যক জনগোষ্ঠী রয়েছে তার বৃহৎ জনগোষ্ঠী হচ্ছে আমাদের। তার পাশাপাশি আমাদের যেই শক্তি আছে, আমাদের যেই অর্থনৈতিক অবকাঠামো আছে, অর্থনৈতিক যেই একটা পাকিস্তানের তুলনায় আমাদের সেই অর্থনৈতিক যে পুঁজিটা আছে সেটা হচ্ছে যে কি বলবো এক ধরনের পাহাড়। তো সেই পাহাড়ের সাথে ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা রাষ্ট্র যখন যুদ্ধ করার কথা ভাবে, চিন্তা করে, হুমকি দেয়, তখন সেটা হাস্যকরই মনে হয়। সো আমরা যদি ধৈর্যের পরিচয় না দিতাম তাহলে যে কোনো মুহূর্তে পাকিস্তানকে বিশ্বের মানচিত্র থেকে মুছে দিতে পারি, কিন্তু আমরা এখন অব্দি ধৈর্যের পরিচয় দিচ্ছি। কিন্তু আমাদেরকে পার্শ্ববর্তী বিভিন্ন দেশ থেকে যেভাবে আমাদেরকে নিয়ে ঠাট্টা উপহাস করা হচ্ছে। যদি আমাদের রাষ্ট্র একবার কেঁপে যায়, তাহলে কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে মনে রাখতে হবে, এই পাকিস্তান নামের রাষ্ট্রটার কোনো চিহ্নই থাকবে না। তো আমি এখন আমার বন্ধু আলাউদ্দিনকে প্রশ্ন করতে চাই, সেটাই যে এই যে আপনারা কিছু করতে পারবেন না আমাদেরকে, কারণ আমাদের বৃহৎ দেশ, আমাদের জনসংখ্যা অনেক বেশি, আমাদের সামরিক শক্তি অনেক বেশি, আমাদের মিলিটারি পাওয়ার অনেক বেশি, তারপরেও আপনারা সাহস করেন কিভাবে যে এই ছোট্ট একটা দেশ হয়ে এত বড় দেশের বিরুদ্ধে কথা বলতে এবং আমাদেরকে আক্রমণ করার মতো চিন্তা ভাবনা কিভাবে করেন? সুস্থ মাথার কোনো মানুষ কি এটা চিন্তা করতে পারে? সেই প্রশ্ন রেখে আমি আলাউদ্দিনের কাছে চলে যাচ্ছি।
যাই হোক, আমার প্রতিপক্ষ বন্ধু অনেক বক বক করলেন, শুনেও ভালো লাগলো যে সে ভারতের একজন অরিজিনাল নাগরিক, সেটা বোঝা যায় আর কি। তো সেটা কোনো ব্যাপার না, আমরা পরিশেষে সবাই মানে বাংলাদেশি, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমি যে ব্যাপারটা বলতে চাই, আপনি যে কথাগুলো বললেন, আমরা ছোট দেশ, এই জন্য আমরা আপনাদেরকে আক্রমণ করার সাহস করতে পারবো না, বা আমরা ছোট দেশ বিধায় আপনাদেরকে আক্রমণ করতে পারবো না, এই কথা কোথায় লেখা আছে? এটা তো কোনো সংবিধানে লেখা নেই। আমার আত্মরক্ষার অধিকার আছে, আমি সেটা করতেই পারি। আপনি যত বড় দেশই হন না কেন, আমার দেশের নাগরিকদেরকে আপনি অবিচার করবেন, আমার দেশের নাগরিক তথাপি মুসলমানদের উপর যখন আপনি অবিচার করবেন, মুসলমানদেরকে যখন আপনি অত্যাচার করবেন, তখন কি আমি আমার দেশ যত ছোটই হোক, মুসলমান একটা জিনিস মনে রাখবেন, কখনো হারতে জানে না, ওরা জীবন দিয়ে লড়াই করে। আমরা জীবনের শেষ পর্যন্ত লড়বো। আপনার একটা কথা মনে আছে কিনা জানি না, যখন এই ইন্ডিয়ার পুলওয়ামায় যখন হামলা করে আধা সামরিক বাহিনীর প্রায় 40 জন সদস্যকে 2019 সালে নিহত করা হয়, তখন কিন্তু পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জনাব ইমরান খান, উনি কিন্তু জাতিসংঘে আপনার এই প্রশ্নের উত্তর দিয়েছিল, বলছিল যে একটা দেশের চেয়ে 7 গুণ ছোট কোন দেশ যদি আক্রান্ত হয়, সেই ক্ষেত্রে সে কি করবে? সে কি এই মার খেতে খেতে মরে যাবে? যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা শেষ পর্যন্ত লড়বো। আর আপনাকে মনে রাখতে হবে যে আপনি যত বড় দেশই হন না কেন, আপনার হারানোর অনেক কিছু আছে, কিন্তু আমাদের হারানোর তেমন কিছুই নেই। ঠিক আছে? আমরা একটা জিনিস সবসময় মনে রাখি, সেটা হচ্ছে মরলে শহীদ, বাঁচলে গাজী। আমরা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত। আশা করি আপনি এই বিষয়টা নিয়ে খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যে নির্লজ্জের মতো কাজ করেন, যেমন কাশ্মীরের পেহেলগামে যে হামলাটা হয়েছে সেটা অবশ্যই নিন্দনীয়, কারণ নিরীহ 26 জন পর্যটক মারা গেছে। আপনাদের ইন্ডিয়ার লোকজন যে এটাকে মানে মুসলিম দের উপর চাপিয়ে দিয়ে গুজরাটের কিছু মুসলিমদেরকে বাংলাদেশে বিএসএফ এর মাধ্যমে পুশিন করলো, হ্যাঁ, তারপরে আবার এখানে তো একজন মুসলিমও শহীদ হয়েছে, তারপরে পশ্চিমবঙ্গের একজন সেনা সদস্য ঝন্টু আলী শেখ, তারপরে হচ্ছে সৈয়দ আদিল হোসেন শাহ, তারাও তো শহীদ হয়েছে। তাহলে আপনারা যে এটাকে ধর্মীয় সহিংসতার রূপ দেওয়ার চেষ্টা করলেন, আপনাদের লজ্জা করে না? এই ধরনের একটা ঘটনাকে নিজেদের ভোট ব্যাংকের জন্য ব্যবহার করেন, নিজেরা অন্যান্য সংখ্যালঘু ধর্ম অবলম্বীদেরকে অনিরাপদ করার জন্য আপনারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করেন। আর আপনারা যে পাকিস্তানের বিরুদ্ধে এত কথা বলছেন, পাকিস্তানে এই কারেঙ্গা সেই কারেঙ্গা ড্যাশ কারেঙ্গা, তা আপনারা পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে কোনো প্রমাণ দিতে পেরেছেন? কোনো প্রমাণ দিতে পারেননি। ফলশ্রুতিতে একমাত্র ইসলামের শত্রু ইসরায়েল ছাড়া কোন রাষ্ট্র আপনাদেরকে সরাসরি সমর্থন তো দেয়নি, বরঞ্চ সব যারা আপনাদের সাথে একটু বাণিজ্যিক সম্পর্ক ভালো তারা চুপ করে আছে, কিন্তু সরাসরি আপনাদের পক্ষে কোনো কথা বলার সাহস পায়নি। কারণ আপনাদের তো কোনো প্রমাণই নেই যে পাকিস্তান আপনাদেরকে হামলা করেছে। কিন্তু আপনারা যেটা করেছেন, মসজিদ ধ্বংস করেছেন, আপনারা যেটা করেছেন, বিভিন্ন নিরীহ মানুষকে হত্যা করেছেন, নিশ্চয়ই এর জবাব আপনারা অচিরেই পাবেন বলেই আমি আশা করি। যাই হোক, আমি আপনার কাছে এই প্রশ্নটাই করতে চাই, সেটা হচ্ছে যে সেখানে তো মুসলিমরাও হত্যা হয়েছে, এবং আপনারা যে বললেন যে হিন্দু বেছে বেছে হত্যা করেছে, তাহলে সৈয়দ আদিল হোসেন শাহ তিনি যেমন শহীদ হলো, তারপরে এই পর্যটকদেরকে বাঁচাতে গিয়ে একজন সেনা সদস্য ঝন্টু আলী শেখ, সেও তো মুসলিম, সে তো শহীদ হলো। এটাকে আপনারা সহিংসতার রূপ দেওয়ার জন্য আপনারা সাম্প্রদায়িক উস্কানি কেন দিলেন? আমরা তো আপনাদেরকে এই বিষয়ে নিরপেক্ষ তদন্ত করার জন্য সবসময় বলেছি। আপনারা শুধু শুধু আরেকজনের দিকে তো আঙ্গুল তুললেন তুললেন, নিজেদের দেশের নাগরিক যারা তাদেরকেও বিভাজনের পথে ঠেলে দিলেন। এই রাজনীতি আপনারা কেন করলেন সেটা একটু বলবেন, ঠিক আছে? আর আপনার পাকিস্তান যে আপনাদেরকে হামলা করেছিল কাশ্মীরে, সেটার ব্যাপারে উপযুক্ত কি প্রমাণ আপনাদের কাছে আছে? বিগত 75 বছরে যতগুলা ইতিহাস হয়েছে, আপনারা সবগুলোতে দেখবেন যে ভারতের যে আগ্রাসী মনোভাব বা ভারতের যে হিন্দুত্ববাদী মনোভাব, সেটার জন্যই কিন্তু গোটা উপমহাদেশ অনিরাপদ হচ্ছে এবং বিশেষ করে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আশা করছি এই বিষয়ে আপনি কিছু বলবেন।
তো ধন্যবাদ জানাই আমার বন্ধু আলাউদ্দিনকে। পাকিস্তানি বন্ধুটি আসলে পাকিস্তানের মতো করেই কথা বলেছে, এইটা আমার কাছে খুব ভালো লেগেছে। প্রথমেই আমি হচ্ছে যে বিনয়ের সাথে একটা দ্বিমত করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা কথায় কথায় এটাকে ধর্মীয় যুদ্ধ হিসেবে টেনে আনছেন। আমরা ভারতীয়রা যেহেতু সংখ্যাগরিষ্ঠ হিন্দু, এখানে যেহেতু 26 জনের ভিতরে মোস্ট হচ্ছে যে হিন্দু মানুষকে জিজ্ঞেস করে করে হত্যা করা হয়েছে, তো আমরা কিন্তু খুব স্বাভাবিক এটাই বুঝতেছি যে এটা হিন্দুদের উপর এক ধরনের আগ্রাসন, এক ধরনের হামলা, এক ধরনের অত্যাচার করা হয়েছে। এখন যদি আপনার দেশের ভিতরে হতো বা আপনার যে নিয়ন্ত্রিত কাশ্মীর এলাকাটুকু আছে সেখানে যদি জিজ্ঞেস করে করে মুসলিমদেরকে ধরে ধরে হত্যা করা হতো, তাহলে আপনারাও বলতেন খুব সহজেই যে হ্যাঁ, এখানে মুসলিমদের উপর হামলা হয়েছে।
তার পাশাপাশি আপনি প্রশ্ন রেখেছেন যে আমাদের কাছে সুনির্দিষ্ট প্রমাণ আছে কিনা। আমরা তো ইতিমধ্যে পুরো বিশ্বকে জানিয়ে দিয়েছি যে আমাদের গোয়েন্দা রিপোর্ট হলো পাকিস্তানের সন্ত্রাসীরা এইখানে হচ্ছে যে সরাসরি ইন্ধন তো দিয়েছে, তার পাশাপাশি তারা এখানে অংশগ্রহণ করে হচ্ছে যে এরকম পর্যটকদের, বিভিন্ন দেশের নাগরিকদের, বিশেষ করে মুসলিম বাদে অন্য অন্য ধর্ম অবলম্বীদেরকে হত্যা করা হয়েছে। তার পাশাপাশি আপনারা যে এত বারবার করে বলেন যে আমাদের উপর হামলা করবেন, আমাদের উপর হচ্ছে যে আপনারা প্রতিশোধ নেবেন, আমাদের উপর হচ্ছে যে পাল্টা আক্রমণ করবেন, কিন্তু করবেন, করবেন, করেন ঠিকই, কিন্তু কোনোদিন তো ওইভাবে আমাদেরকে আপনারা হামলা করতে পারেননি। চিন্তা করে দেখেন, আমাদের পাঁচটা যুদ্ধ বিমান আপনারা ধ্বংস করে ফেলেছেন ঠিকই, কিন্তু আপনাদের বিমান থেকে কিন্তু এখন অব্দি একটা হামলাও করতে পারলেন না। সো কথা বলার সময় তো অনেক কিছুই বলা যায়, কিন্তু কাজ করার সময় টনটন, সবাই নিজেরটা আগে বোঝে। আমাদের মতো যদি আপনাদের পাঁচটা বিমান ধ্বংস হয়ে যেত, তাহলে আপনাদের অর্থনীতি ভেঙে পড়তো, ভঙ্গুর হয়ে যেত। তো সেই জায়গা থেকে আমাদের সাথে লড়ার জন্য আপনারা যে এত মানে কথা বলতেছেন ঠিকই, কিন্তু কাজের বেলায় কিছুই করতে পারতেছেন না, সেটা কিন্তু বিশ্ববাসী দেখছে। আর আপনারা অনেক সময় কমপ্লেন করে থাকেন যে আমরা আগে হামলা করেছি। আমি এটা বিনয়ের সাথে হচ্ছে যে প্রত্যাখ্যান করছি। না, আগে আমাদের জম্মু কাশ্মীরে 26 জন নিরীহ পর্যটকদেরকে হত্যা করা হয়েছে। আমরা এটার জবাব দেওয়ার জন্য আমরা হচ্ছে পাকিস্তানে খুব সীমিত অর্থে হামলা করেছি। সেখানে আমাদের আর্থিক লস হয়েছে, কিন্তু এটা আমাদের খুব বেশি ক্ষতি করতে পারেনি। তার পাশাপাশি আরো একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি বলতেছেন বিশ্ব অঙ্গনে আমাদের সাপোর্ট নেই। বিশ্বের অন্যতম অস্ত্রধারী, বিশ্বের অন্যতম হচ্ছে যে, কি বলে এটাকে, প্রভাবশালী শক্তিধর এবং অর্থনীতির পাহাড় যাকে বলা হয়, সেই ইসরায়েল কিন্তু সবার আগে আমাদেরকে সমর্থন দিয়েছে। তার পাশাপাশি রাশিয়া, রাশিয়া কিন্তু আয়তনের দিক থেকে বিশ্বের সবচাইতে বড় দেশ। সো সেই দেশ আমাদেরকে সমর্থন দিয়েছে, শুধু সেটা না, সেই দেশের প্রেসিডেন্ট আমাদের দেশে আসছে এই ইস্যু নিয়ে আমাদেরকে কথা বলার জন্য, পরামর্শ দেওয়ার জন্য, মেসেজ দেওয়ার জন্য, বার্তা দেওয়ার জন্য। আপনারা কি মনে করছেন যে শুধুমাত্র চীন কি আপনাদের পক্ষ হয়ে কথা বলছে? এই যখন যুদ্ধ লেগে গিয়েছে, তার আগে তো বলছে যে আমরা একে অপরকে সহযোগিতা করব সব সময়, কিন্তু এখন তো চীন মুখে কুলুপ এঁটেছে, শুধুমাত্র বিবৃতি দিচ্ছে যে এগুলো ভালো নয়, এইগুলো হচ্ছে যে যেভাবে হোক থামাতে হবে। সরাসরি বলুন তো, আপনাদের পক্ষ হয়ে যুদ্ধ করতে, সমানে সমানে যুদ্ধ না হলে তো যুদ্ধ হয় না। হাতি কি মশার সাথে যুদ্ধ করতে পারে? আমরা আপনাদের সাথে কি যুদ্ধ করব? আপনাদের সাথে যুদ্ধ করার মতো এবিলিটি আপনাদের নেই, সামর্থ্য নেই। আপনারা তো কি বলবো, আমাদের সামনে মশার চাইতেও ছোট। তো ঠিক আছে, আপনারা যদি আমাদের সাথে যুদ্ধ করতে চান, এটা আপনাদের অধিকার আছে, তবে কিভাবে এত বৃহৎ শক্তির সাথে আপনারা লাগতে যান, লড়তে যান, সেটা একটু আপনি জানাবেন দর্শকদেরকে এবং আমাকে। ধন্যবাদ।
ধন্যবাদ আমার প্রতিপক্ষ বন্ধু। মনে হচ্ছে দাদা একদম ঠিক ঠিক ইন্ডিয়া থেকে উঠে এসছে, বুঝতে পেরেছেন? আসলে কি বলবো বলুন তো, এরকমই বলা উচিত, মানে স্বদেশ প্রেম যাকে বলে, একটা ব্যাপার স্যাপার তো আছেই, বুঝতেই তো পারছেন। এখন ব্যাপারটা হচ্ছে কি ভাই, আপনারা যে এত কথা বলছেন, আমরা তো আপনাদেরকে একটা কথাই বলেছিলাম যে ঠিক আছে, আমরা যে হামলা করেছি আপনাদেরকে দাদা, তাহলে আপনারা একটা কাজ করুন, আপনারা নিরপেক্ষ এবং আন্তর্জাতিক তদন্ত করে আপনারা জাতির সামনে বা বিশ্বের সামনে সেটা তুলে ধরুন। কিন্তু আপনারা সেটা কি করলেন? সেটা উপেক্ষা করলেন। আর কি বলছেন, আমরা ধর্মীয় যুদ্ধ বা ধর্মযুদ্ধের দিকে নিয়ে যাই। আমরা ধর্মযুদ্ধের দিকে নিয়ে যাই না। আপনার মনে নেই যে বিহারে ভাষণ দেওয়ার সময় আপনাদের প্রাইম মিনিস্টার, হ্যাঁ, কট্টর হিন্দুত্ববাদী মোদি, আরএসএস এর শিষ্য, আরএসএস এর কি বলে যে ওটাকে, যাই হোক, আমার ভাষাটা আমি সংযত করার চেষ্টা করছি, আমি বেশি রূঢ় ভাষা ব্যবহার করতে চাচ্ছি না। হ্যাঁ, যার জন্মই হয়েছে কি বলবো ড্যাশ ড্যাশ ড্যাশ। তো আসলে কি বলবো, সে তো বলেই দিয়েছে যে এটা মুসলমানদের পক্ষ থেকে হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করেছে। সেই দেশ, সেই ক্ষেত্রে কি আপনারা পাকিস্তানকে যতটুকু আক্রমণ করেছেন বা পাকিস্তানকে যতটুকু দোষারোপ করেছেন, আপনার দেশেও তো পাকিস্তানের চেয়ে বেশি মুসলমান আছে, প্রায় 24 কোটি মুসলমান, ঠিক আছে? আপনার দেশে পাকিস্তানের চেয়ে না, আপনার দেশে বাংলাদেশের চেয়ে বেশি মুসলমান আছে। 24 কোটি মুসলমানের দেশ, আপনি 24 কোটি নাগরিককে দোষারোপ করতে একটুও লজ্জা লাগলো না? ঠিক আছে, যে একটা রাষ্ট্রনায়ক হয়ে যে এই ধরনের একটা কথা বললেন। আর কি বললেন, রাশিয়া আপনাদের হয়ে আপনাদের কি বলে যে আপনারা হামলা করেছেন, এই জন্য রাশিয়া খুশিতে নাচতে নাচতে আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য যে কিভাবে আরো বড় পরিসরে হামলা করা যায়, এই জন্যই করতেছে। আপনার ভুল, কারণ আপনি কোথা থেকে তথ্য পেয়েছেন ঠিক আমি বুঝতে পারছি না। রাশিয়া দুই পক্ষকে একটা শান্তির বার্তা দেওয়ার জন্য, যেহেতু দুইটা দেশই পারমাণবিক শক্তিধর দেশ, সেই ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে যদি কেউ পারমাণবিক হামলা করে প্রায় 5 কোটির উপরে মানুষ ইনস্ট্যান্ট মারা যাবে। এত বড় হতাহত যেন না হয়, হ্যাঁ, সেই জন্য রাশিয়া বা অন্যান্য সবাই ই করতেছে, আপনাদেরকে বলতেছে যে তোরা যে পাগলামি করতেছিস বাবা, পাগলামি যে করতেছিস, কিন্তু পরবর্তীতে ঠেলা সামলাইতে তো পারবি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর আপনি এটাকে মনে করছেন যে রাশিয়া আপনাকে সমর্থন দিয়ে বসে আছে। কিছুদিন আগে যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ পাকিস্তানের পতাকা শেয়ার করে লিখছিল রুশ পাকিস্তান দোস্তি জিন্দাবাদ। হ্যাঁ, আপনি মনে হয় সেটা ভুলে গেছেন। যাই হোক।
আমার প্রশ্ন কিন্তু ওইখানে ছিল না, আমার প্রশ্ন ছিল বিশ্ব মোড়লরা আপনাদেরকে কে কোথায় সমর্থন দিচ্ছে, তার ভিতরে আপনি একটা ই করলেন ইসরায়েল আপনাদেরকে সমর্থন দিচ্ছে। হ্যাঁ, ইসরায়েল আপনাদেরকে সমর্থন দিতেই পারে, কারণ এটা হচ্ছে কট্টর মুসলিম বিরোধী একটা দেশ। হ্যাঁ, আর বিশ্বের একমাত্র মানে ইহুদি রাষ্ট্র যারা চাই বিশ্ব থেকে ইসলাম ধ্বংস হয়ে যাক, ঠিক আছে? সুতরাং তারা আপনাদেরকে সমর্থন দেবে বই কি, এটা কোনো সমস্যাই না। কিন্তু রাশিয়ার যে থুকু, ইসরায়েলের যে আব্বা, মানে আমার কথা বুঝতে পারছেন তো, আমেরিকা, ওই ইসরায়েলের আব্বাই তো আপনাদেরকে ঠিকঠাক সমর্থন দিচ্ছে না। তো ইসরায়েল নিজেই তো একটা যুদ্ধে মনে করেন যে জর্জরিত। হ্যাঁ, কিছুদিন আগেই বেচারারে হুতি, সামান্য একটা সংগঠন ইয়ামিনের, এই হুতির একটা ব্যালিস্টিক মিসাইল, হাইপারসনিক মিসাইলের আঘাতে বেনগুরিয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে 25 ফুট গর্ত হয়েছে। তো ওই নিজেরে সামলাবে নাকি আপনারে সামলাবে সেটা আগে চিন্তা করেন, ওর সমর্থন আপনার কতটুকু কাজে আসবে, ঠিক আছে? আর ধর্মীয় যুদ্ধের যে ব্যাপারটা বলছেন, ধর্মীয় যুদ্ধের রূপ আমরা দেইনি, আপনারাই প্রথম দিয়েছেন। হ্যাঁ, যেমন আপনাদের শুভেন্দু কাকু বলেছে যে আমাদের 26টা লোক মরেছে হিন্দু, আমরা 260টা মুসলিম দেহ চাইছি। এখন ব্যাপারটা হচ্ছে মুসলিমরা তো আপনাদের দেশেরও নাগরিক, তাহলে আপনারা নিজ দেশের নাগরিকদেরকেই কি নিজেরা হত্যা করবেন? আর পাকিস্তান যে টেলিগ্রামে আপনাদের কিছু নথি ফাঁস হয়েছে, তার বরাত দিয়ে আপনাদের যে প্ল্যান পরিকল্পনা সেটা তো জানিয়েইছে। আপনারা মূলত চাচ্ছেন ইসরায়েলের সাথে মিলে এই এলাকায় যারা মুসলিম আছে, সেটা হোক পাকিস্তানি হোক ইন্ডিয়ান হোক বাংলাদেশি, হ্যাঁ, আপনারা এই মুসলিমদেরকে এই এলাকা থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার, ইসরায়েল যেমন প্যালেস্টাইনের গাজায় যেমন মিশন চালাচ্ছে সেরকম একটা মিশন আপনারা পরিকল্পনা করছেন। তবে মনে রাখবেন, এখানে আমরা মুসলমানরা বাংলাদেশি, ভারতি বা পাকিস্তানি বা আফগানিস্তানি যেই হই না কেন, আমাদের রাষ্ট্রীয় কাঁটাতার থাকতে পারে, কাঁটাতারের বর্ডার থাকতে পারে, বেড়া থাকতে পারে, কিন্তু আমি একটা জিনিস আপনাকে পরিষ্কার করে দিতে চাই, মুসলিম ভাই ভাইয়ের কিন্তু মাঝখানে কোনো কাঁটাতারের বেড়া হয় না। আর আপনি কি বললেন, আমরা কবে আপনাদেরকে জবাব দিব? আপনার কি বলে কয়ে আপনাকে জবাব দিব যে এই, কি বলা যায় ইন্ডিয়ান বিএসএফ, কি বলে যে ইন্ডিয়ান সেনা সদস্য, বাবা শোন, এই আজকে 3টা 37 মিনিটে আমি হচ্ছে তোদেরকে জবাব দিব। হ্যাঁ, আপনারাও তো হম্বি তম্বি হম্বি তম্বি করে 47.5 দিন পার করে, একটা কথার কথা আর কি, তারপরে আপনারা অপারেশন সিঁদুর চালু করেছেন। তা আমরাও কোনো সমস্যা নেই, আমরা তো তাৎক্ষণিকভাবে যতটুকু জবাব দেওয়ার তা তো দিয়েছি। মানে এটা হচ্ছে প্রাথমিক প্রতিক্রিয়া যে আমরাও করতে পারি, আমাদের দেশকে এত ছোট করে দেখার কিছু নেই, ঠিক আছে? দেশ এবং জাতীয়তাবাদের প্রশ্নে, বিশেষ করে ধর্মের প্রশ্নে আমরা কাউকে এক চুল ছাড় দিতে রাজি না। আপনারা যেটাকে মনে করেন যে ধর্মীয় রং দিচ্ছেন, আমরা সেই রংটাকে শুধু একটু লেপে পুছে সুন্দর করে দিচ্ছি। কিন্তু আপনাদের কাছে আমাদের কথা ছিল যে আপনারা যে হামলাটা করলেন, কিসের ভিত্তিতে হামলা করলেন? আপনাদের কাছে তো কোনো প্রমাণ নেই। আপনারা শুধু মুখেই বলছেন যে পাকিস্তানি টেররিস্ট আয়েগা, পুলওয়ামা পেহেলগামকে ড্যাশ করেগা। তা আপনারা এত যে বলছেন, আপনারা তার প্রমাণটা কোথায়? মানে আন্তর্জাতিক তদন্তের যে প্রমাণের দরকার, সেই প্রমাণটা তো আপনারা দিচ্ছেন না। আপনারা শুধু মুখে বললে কি আর হবে? মুখে বলার এইগুলো তো মানুষ বিশ্বাস করবে না। আর আপনাদের লোকজন মারা যায়নি, ভালো তো ভালো, আপনাদের লোক মারা যায় নাই, এই জন্য এনডিটিভি মনে করেন যে আপনাদের বিধ্বস্ত বিমানের ছবি, পাশাপাশি হচ্ছে যেই 15 জন থেকে 20 জন লোক মারা গেছে তাদের ছবি, হ্যাঁ, এইগুলো আপনারা মনে করেন যে আপনাদের নিজস্ব টেলিভিশন চ্যানেলগুলোই ফোকাস করছে। এক। দুই নাম্বার কথা হচ্ছে যে মুসলিম বিদ্বেষ আপনাদের এতই বেশি, আমি যেটা বলতে চাই, তাহলে সোফিয়া কোরাইশিকে আপনারা কেন এই অপারেশনের দায়িত্ব দিলেন? সে তো একজন মুসলিম সেনা সদস্য এবং নারী সদস্য। তাহলে সুফিয়া কোরাইশি ও তো মুসলিম, ওকে আপনারা কেন ই করলেন? এতই যদি মুসলিমরা দেশের শত্রু হয়, তাহলে দেশ রক্ষার কাজে মুসলিমদেরকেই আপনারা আবার কাজে লাগালেন কেন? আশা করি বিষয়গুলো বুঝবেন, বলবেন। তবে একটা বিষয় বলি, আপনি ওই রাশিয়ার সামান্য একটু রাশিয়ার প্রেসিডেন্ট আপনার দেশে আসতেছে, এটা নিয়ে কান্নাকাটি করে লাভ নাই। আর আমাদেরকে তুরস্ক সমর্থন শুধু দেয়নি, তুরস্ক আপনাদের এনডিটিভি বা টাইমস অফ ইন্ডিয়া বা ইন্ডিয়া টুডে, বিভিন্ন দেশের মানে বিভিন্ন পত্রিকার খবর অনুযায়ী আপনারাই বলেছেন যে 13টা কার্গো বিমানে অস্ত্র এসেছে, আবার কেউ বলছে 14টা কার্গো বিমানে অস্ত্র এসেছে, আরো আসছে, ঠিক আছে? তাহলে আমাদেরকে সমর্থন দিচ্ছে না কেন? রাশিয়া তো আর আপনাদেরকে অস্ত্র পাঠায়নি। আর আপনাদের জন্য শুধু শুধু বিপদে পড়লো বেচারা ফ্রান্স। ওই আপনাদের সাথে ব্যবসা করেছে, হ্যাঁ, এখন মনে করেন যে মানুষ ওকেও খারাপ চোখে দেখছে আপনাদেরকে রাফায়েল দেওয়ার জন্য। আর রাফায়েল আপনাদের গর্বের প্রতীক। আহা, আমার খালি ভালোই লাগে কি সুন্দর রাফায়েল গুলো আপনাদের পড়ে গেল। আহারে, মায়া লাগছে আমার, কিন্তু মায়া লাগলেও কিছু করার নেই। আমার দেশের দিকে যে চোখ তুলে তাকাবে, আমার মুসলিম ভাইয়ের দিকে যে চোখ তুলে তাকাবে, তার বিষ দাঁত উপড়ে ফেলার জন্য জীবনের যতটুকু রক্ত আছে শেষ রক্তবিন্দু দিয়ে লড়তে বাংলাদেশি এবং পাকিস্তানিরা প্রস্তুত আছে ইনশাল্লাহ। আশা করি এই বিষয়ে আপনিও কিছু বলবেন।
ধন্যবাদ আমার পাকিস্তানি ভাইকে। আসলে কথা বলার ছলে অনেক কথাই বলা যায়, সেসব কথা শুনতে হয়তো বা সুন্দর শোনায়, কিন্তু বাস্তবতাটা সম্পূর্ণ ভিন্ন। আমি প্রথমেই আমি প্রথমেই হচ্ছে দ্বিমত করছি যে রাশিয়ার প্রেসিডেন্ট ভারত আসছে, সেটা আপনাদের যে মুসলিম ভাই, অর্থাৎ বাংলাদেশের যে মিডিয়াগুলো রয়েছে, যেগুলোকে আমরা আসলে মিডিয়া বলে মনেই করি না, তো তারপরেও তারাই প্রচার করছে। সো এটা আপনাদের জেনে রাখা উচিত। দ্বিতীয়ত, আপনি যে কথাটা বলেছেন যে আপনি বলতে চাচ্ছেন যে এই আমেরিকা হচ্ছে যে আপনাদের পক্ষ অবলম্বন করেছে। হ্যাঁ, আমেরিকা তো আপনাদের পক্ষ অবলম্বন করবেই। আপনারা যে এই যে এত মুসলিম মুসলিম করতেছেন, আফগানিস্তান, বাংলাদেশ, ভারত, আরো কি কি সবকিছু, আপনারা সবাই এক, অবশ্যই রক্তের বন্যা বইয়ে দিবেন। হ্যাঁ, কথাগুলো শুনতে অনেক মধুর, চমৎকার, কিন্তু এইসব শুধু কথার কথা, ফালতু কথা, বাজে কথা। যখন আফগানিস্তানে আমেরিকা হামলা করে, তখন আপনাদের আকাশ সীমা ব্যবহার করে, শুধুমাত্র আকাশ সীমা নয়, আপনাদের ভূমিও ব্যবহার করে, সেখানে সামরিক ঘাঁটি স্থাপন করা হয়। সো আপনারা নিজেদের ভিতরে নিজেরা ঝগড়া করবেন, কাটাকাটি করবেন, মারামারি করবেন, হামলা করবেন, মানুষকে হত্যা করবেন, আর বলবেন আমরা সবাই একতার ভিতরে আছি। এইগুলো শুনে তো শয়তানও হাসবে। সো একটু চিন্তা ভাবনা করে কথা বলা উচিত বলে আমি মনে করি। তার পাশাপাশি আপনারা বলতেছেন যে আপনারা কি আমাদেরকে বলে কয়ে জবাব দিবেন? যার সামর্থ্য আছে সে তো সাথে সাথেই জবাব দেয়। আপনারা কি ইতিমধ্যে কোনো একটা বড় অস্ত্র হামলা করতে পেরেছেন? যে শুধুমাত্র গোলাগুলি, এইগুলো তো বাংলাদেশের সাধারণ যে ছেলেপেলেরা আছে তারাও দেখি মাঝে মাঝে হচ্ছে যে চাঁদাবাজি করতে গিয়ে গোলাগুলি করে। তো এইগুলা আমাদের জবাব হতে পারে না। যদি আমাদের সাথে সমানে সমানে টক্কর দিতে পারেন তখনই যুদ্ধের মাঠে নামেন, নতুবা তো আমাদের এক থাবায় আপনারা হচ্ছে যে গুটিয়ে যাবেন, নিশ্চিহ্ন হয়ে যাবেন। তো কথা বলার সময় তো কথা বলতেই পারবেন, কিন্তু কাজের বেলায় অবশ্যই সেটাকে প্রুভ করে দেখাতে হবে। মুসলিম বিশ্বে এত একতা আছে, যখন ফিলিস্তিনে আঘাত করা হয় তখন পাশাপাশি রাষ্ট্রগুলো কি পদক্ষেপ নেয় আমরা দেখেছি না? সো আপনাদের উপর যখন আমরা হামলে পড়বো, আগেই সতর্ক করছি আপনাদের ভালোর জন্য, তখন কিন্তু আপনাদের পার্শ্ববর্তী কোনো মুসলিম রাষ্ট্র আপনাদের পাশে দাঁড়াবে না। তারা দেখবে, তারপর হচ্ছে বিবৃতি দিবে, রাতে ঘুমাতে যাবে, সকালে উঠে আফসোস করবে, আর হচ্ছে যে চানাচুর খাবে। সো নিজের চিন্তা, নিজের ভালোটা কি পাগলেও বোঝে, কিন্তু আপনারা পাকিস্তানিরা বুঝছেন না। মনে মনে ভাবতেছেন বাঙালি, আফগানিস্তানি, তারপর হচ্ছে রোহিঙ্গা, রোহিঙ্গারা যারা নিজেরাই হচ্ছে যে নিজের দেশ থেকে বিতাড়িত, তারা আপনাদেরকে সহযোগিতা করবে, রক্তের বন্যা বয়ে দিবে। আরে তাদের শরীরে রক্ত কতটুকু আছে আর কতটুকু হচ্ছে যে ঢালতে পারবে সেটা তো সময় প্রমাণ করবে। কিন্তু সময় আমরা অতীত ইতিহাসে যা দেখেছি, কখনোই মুসলিমদের পাশে মুসলিমরা দাঁড়ায় না, মুসলিমরাই মুসলিমদের শত্রু হয়ে দাঁড়ায়, মুসলিমরাই তাদেরকে হত্যা করার রাস্তা তৈরি করে দেয়। সো এইসব নজির আপনারা গ্রহণ করেন, নিজেদের ভালো হবে। আর তার পাশাপাশি বলতেছেন বারবার যে আমাদের কাছে কি প্রুফ রয়েছে, কি প্রমাণ রয়েছে। আমেরিকায় যখন টুইন টাওয়ারে হামলা হয়েছিল তখন কি কোনো হচ্ছে যে তদন্ত করে কথা বলেছিল নাকি আগেই বলে দিয়েছিল? সো সবকিছু মিলে বিষয় হচ্ছে যে আমি এতটুকুই বলতে চাই, আপনারা নিজেদের ভালোটা বোঝার চেষ্টা করুন, এইসব উদ্ভট কথা বলা বন্ধ করুন, কাল্পনিক বক্তব্য দেওয়া বন্ধ করুন, তাহলে হয়তো বা এখানে শান্তি প্রতিষ্ঠিত হবে, সবাই সুখে থাকবে, ভালো থাকবে এবং হচ্ছে যে শান্তিতে থাকবে। সো আজকের কথা আমি এখানেই শেষ করতে চাই। আর আপনার লাস্ট পর্যায়ে কিছু বলার থাকলে অবশ্যই বলবেন, কিন্তু অবশ্যই বাস্তবতা মাথায় নিয়ে কথা বলবেন, কাল্পনিক না।
বাপরে বড় মাস্তান, যেভাবে বলছেন মনে হয় আপনারা পারমাণবিক হামলা করে আমাদেরকে অলরেডি ধসিয়ে দিয়েছেন। এখন ব্যাপারটা হচ্ছে ভাই, হ্যাঁ, মুখে বলা সহজ বা বলা সহজ করা কঠিন, এটা শুধু আমাদের ক্ষেত্রে না, আপনাদের ক্ষেত্রেও প্রযোজ্য। হ্যাঁ, আর আপনার ইতিহাস সম্পর্কে মনে হয় আপনার খুব বেশি জানা নাই। আপনার অন্যান্য দেশের দরকার নেই তো ভাই। আপনি 1965 সালের পাকিস্তান ভারত যুদ্ধে কে জিতেছিল সেটা আপনি একটু ফিরে দেখেন। আর মুসলিমদের ব্যাপারে বলছেন, হ্যাঁ, এক মুসলিম রাষ্ট্র হয়তোবা তারা তাদের নিজেদের স্বার্থের কারণে আরেক মুসলিম রাষ্ট্রের উপর হামলা করার সুযোগ দেয়, সেটা ঠিক আছে, তবে সব জায়গায় না। মুসলিম সাধারণ জনগণ যারা, তারা কিন্তু এই বিষয়টাই করে না, শুধু করে যারা রাজা বাদশা বা যারা একটু উপর ক্লাসে থাকে তারা। আমরা সাধারণ জনগণ যারা আছি তারা ইনশাল্লাহ আপনাদেরকে নারাই তাকবীর আল্লাহু আকবার বলে ধ্বনি দিলেই আপনারা মনে করেন যে গর্তে লুকাবেন, সেটা তো দেখাই গেছে। তো যাই হোক, আমরা উপযুক্ত জবাব উপযুক্ত সময় দিব, আপনারা অপেক্ষা করেন। আর আসলে পরিশেষে আমরা সবাই বাঙালি, আমরা দুইজনই মুসলিম, অবশ্যই এই দক্ষিণ এশিয়া তথা পুরো বিশ্বের শান্তি আমরা কামনা করি। হ্যাঁ, তর্কের খাতিরে যে যাই বলি না কেন, পাকিস্তান অবশ্যই জিতবে এই প্রত্যাশা রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তবে এই সংঘাত যত দূরই আগাক না কেন, যেন পারমাণবিক সংঘাতের দিকে না আগায়, এটা অবশ্যই আমাদের সকলের কামনা থাকবে। হ্যাঁ, কিন্তু মোদিকে বিশ্বাস নেই, কারণ ও তো মানে কি বলবো, ওর জন্মেরই ঠিক নেই, তা ওকে বিশ্বাস করে বা লাভ কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো বিষয় নিয়ে আবারও বিতর্কে আসবো আমরা দুইজন। আল্লাহ হাফেজ।